কি রে? এই, এই, মুকুন্দা তো মনে হচ্ছে, মুকুন্দার এটা।
আরে, তুলে গেছে, তুলে গেছে, তুলে গেছে।
এই, ওই রে, ওই তো, ওই তো, ওই তো। আরে, এই তো মুকুন্দা ওখানে কাঁপছে মনে হচ্ছে।
মুনা, যেও না, যেও না, যেও না, যেও না।
এই, মুকুন্দার, মুকুন্দার।
মুনা, যেও না, এই, নেমে এসো, নেমে এসো।
এই, তো অজ্ঞান হয়ে গেছে তো গো। কথা বলছে।
এই, আমার মুখে, এই, যাস না, যাস না, ওখানে যাওয়া যাবে না। এই।
আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা একটি গভীর রাস্তায় রাত্রেবেলায় ভিডিও করতে এসেছি। একটা ভয়ঙ্কর রাস্তা, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। আরও আমার পাশে আছে আমাদের টিম, তারা কথা বলছে।
হ্যালো গাইস, আমার নাম মাহফুল শেখ। আপনারা শুনতে পাচ্ছেন এখানে পাশে গ্রামে একটা জালসা হয়েছে। তো আমার আরও একটা টিম আছে, বলবে ও।
আসসালামু আলাইকুম।
হ্যালো।
দেখুন গাইস, আমাদের Village Team India থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তবে আমরা আজকে একটা ভিডিও বানাচ্ছি, খুবই খারাপ রাস্তা। এই রাস্তাতে কোনো মানুষ সচরাচর করতে পারে না খাও। আর অনেক দূর থেকে একটা মানে মাইকের সাউন্ড আসছে। রিকোয়েস্ট করে বলছি, আপনারা কোনো মাইন্ড করেন না মাইকের সাউন্ডটাকে। আমরা মানে অনেক নিশি রাত্রে এসেছি এখানে ভিডিও করতে। তবে শুনেছি এখানে কোনো মানুষ আসেনি খো, তার জন্য আমরা এখানে টিম নিয়ে ভিডিও করতে এসেছি। দেখা যাক কি হয়, চলুন দেখি।
বাবলুদা, আস্তে আস্তে যাও, কোনো ভয়ঙ্কর জায়গা তো, কখন আক্রমণ করতে পারে।
সাবধানে যাও, সাবধানে যাও।
একবার মনে হচ্ছে সাবধানে যাও।
রাস্তা এমনই একটা রাস্তা,
জায়গা কিন্তু খুবই ভয়ঙ্কর জায়গা।
এই, ওই গাছের ওখানে কি মনে দেখা যাচ্ছে মনে হচ্ছে না?
কোথায়?
ওই তো সাদা খাড়া করা, এই তো, এই তো, এই তো।
ওই জায়গাটা?
এই তো, এইটা কি, এটা, এটা, এটা?
ও আচ্ছা, কি ওটা?
এখানে একটা গভীর একটা আত্মা মনে হচ্ছে ঘুরে বেড়াচ্ছে এখানে। যা দেখা যাচ্ছে, এদিকে যাও না তোমরা।
বন্ধুগণ, আপনারা দেখতেই থাকছেন, এই যে একটা মানে এটা কিসের একটা গাছ, মানে বুঝতে পারছি না আমরা, ঠিক আছে, কিন্তু এই ধরনের জিনিস আমরা কোনোদিনই দেখিনি খো, তবে এই রাস্তাতে আজকে প্রথমে দেখছি। তবে এটা চিনতে পারছি না, আচ্ছা, এটা কি হতে পারে বাবলু ভাই?
এটা কোনো আত্মা হতে পারে।
বন্ধুগণ,
মানে এ সময়তে দেখা দেবে, সময়তে দেখা দেবে না।
যেমন বাবুল ভাই বলছে যে এটা কোনো ধরনের আত্মা হতে পারে, তবে সে জায়গাতে কি যাওয়া যাবে?
না, আমাদেরকে যাওয়া যাবে না, দূর থেকে দেখতে হবে।
তাহলে খুবই মানে সাবধানে যেতে হবে।
জিনিসটা কি জিনিস আমাদেরকে দূর থেকে দেখতে হবে।
তবে চলো
কাছে যাওয়া যাবে না, ঠিক আছে?
গাইস, আমরা একটা খুবই মানে দূরত্ব জায়গাতে চলে আসলাম। আপনারা ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখুন।
এই কি ব্যাপার?
এই আর মাথা
ওটা দেখতে পাওয়া যাচ্ছিল, ওই জিনিসটা তার দেখতে পাওয়া যাচ্ছে না। ওই যে সাদা জিনিসটা যে দেখতে পাওয়া যাচ্ছিল, ওই জিনিসটা তার দেখতে পাওয়া যাচ্ছে না।
এই, এই, বাবুল ভাই, এই, এই।
এই, ওটার কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না।
এই, ওই, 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 এই, কোথায়, কোথায়, কোথায়?
কোথায় লড়ছে?
এই, আমাদের মুখেন্দার কই, মুখেন্দার কই?
আরে, মুখেন্দার কোথায়? এই, মুখেন্দার?
কি বার মুখেন্দার কি কোথায়? ওই, ওই, ওই,
এই, ওই, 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 ওই।
আরে,
এই তো মুখেন্দার ওখানে কাঁপছে মনে হচ্ছে।
মুনা, জেরা, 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 জেরা। এই, মুনা, জেরা, জেরা, জেরা।
এই, কি ব্যাপার? কে এটা? এটা কে এটা?
মুনা, জেরা, জেরা।
এটা কি?
কে এটা? কে এটা? কে?
এই কি? এটা কি রে? এই, এই, মুখেন্দার তো মনে হচ্ছে, মুখেন্দার এটা।
ওই, তুলে এসো, তুলে এসো, তুলে এসো।
শুনো, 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 তুলে এসো, তুলে এসো। আস্তে, আস্তে।
এই, কেন মনে হয় কিছু একবার এই।
এই, একে দাঁড় করা, দাঁড় করা, দাঁড় করা। দেখি, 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 দেখি।
বন্ধুগণ, দেখতেই থাকছেন, আমাদের একজন খুবই মানে অস্থির হয়ে গেছে।
আস্তে, আস্তে, আস্তে।
এই তুমি দেখি, দেখি, দেখি।
এই, কি হয়েছে? এই, কি হয়েছে তোর বলতো? কি হয়েছে?
কি ব্যাপার, তুমি এরকম করছো কেন?
আমাকে তুলে কিনে এখানে তুলে নিয়ে চলতেছে।
কে তুলে নিয়ে গেল না?
আমাদের কে যেন তুলে নিয়ে চলে গেল।
এই, এই,
আমি বলছি, এখানে যাবো না। আমি বলছি, এখানে যাবো না। আমি যাবো না, তাই বলছি।
তোকে আত্মাতে ধরেছিল?
হ্যাঁ।
আরে সর্বনাশ।
এই এরকম করে সাদা যাইতে মানে টান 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 দিয়ে
আরে সর্বনাশ করেছে।
আমাকে ওই আকাশ থেকে উড়ে চলে গেল গো।
এই,
ওই তো, ওই তো, ওই তো। এই, কি ব্যাপার? মাথা এত গরম হয়ে গেল কেন আমার?
হ্যাঁ?
আমার মাথা এত গরম হয়ে গেল কেন?
এই, আমারও তো মাথা গরম।
হ্যাঁ?
আরে, ছি, ছি।
সাদা এই। কি হলো ওটা?
ওই তো, ওই তো, ওই তো, কি চলে গেল? ওই তো, ওই তো, ওই তো।
আরে, সর্বনাশ করেছে।
কি ওটা?
এই, একে একে সুস্থ কর, তারপর আমরা ওটা দেখতে যাব। দেখে একে সুস্থ কর।
ঠিক আছে, তুমি একটু সাহস হও, কোনো ভয় নয়।
আমি ঠিক আছে দাদা।
ঠিক আছে, ঠিক আছে। এই, আমাদের মাফিকুল কোথায় গেল?
মাফিকুল এখানে দেখ, এখানে তো ছিল।
এই মাফিকুল তো
এই জায়গাতে ছিল, এই জায়গাতে। ও কোথায় গেল? এই, ওকে খুঁজ তো, খুঁজ।
ওই, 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 কি ব্যাপার, ওখানে, ওখানে ঢুকে কেন?
এই, কি ব্যাপার?
কোথায়?
ওই তো, ওই তো, ওই তো, ওই তো,
এই, কি এটা মাফিকুল না তো? না, না, এই, ওরকম, না, না, ওরকম রূপ ধারণ করছে।
এই। আমার, এই, এই, আমার, এই, আমার মধ্যে, এই, যাচ্ছিলে, যাচ্ছিলে, কোনো যাওয়া যাবে না।
আরে, এই, বাবা। এই, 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 দেখি, দেখি।
আরে বাপ।
এই, মাফিকুল তো এটা।
দেখুন গাইস, এটা খুব ভয়ঙ্কর জায়গা।
এই, সর্বনাশ করেছে।
এই, কি ব্যাপার?
একে ধর, ধর, ধর।
তুলে, কেমনে তুলবো?
এই, বের কর, বের কর, বের কর।
এই, এখানে কেন তুমি? এই,
আরে,
কি ব্যাপার?
এই, কি ব্যাপার, কি ব্যাপার?
কি ছিল ওখানে?
হ্যাঁ?
আমার ট্রেন চলে গেল ওখানে।
কে?
ও যে আমার ট্রেন চলে গেল।
আত্মাতে টেনে লেগেছে কিন্তু।
আমার সাদা ট্রেন চলে গেল ওটা।
এই, ইয়ার,
আরে কি হলো, কি হয়েছে?
এই, ইয়ার শরীরটা হেভি গরম রে। আরে বাপরে।
ভয় খেয়েছে।
ভয় খেয়েছি তো, ভয় খেয়েছি।
ভয় তো না।
আরে বাপরে,
এই এখন কি ভালো লাগছে? ভালো লাগছে।
এই এই ওর ভিতরে কি করে গেল রে?
বন্ধুগণ, আমরা এখানে এসে খুব বড় ভুল করে ফেলেছি।
এখানে দেখেন
আমাদেরকে সবাইকে মানে আক্রমণ করছে এখানে, মানে এমন পরিস্থিতি এসেছে মানে এখানে সবাইকে মানে মেরে দেবে।
এই
এখানে বেশিক্ষণ থাকা যাবে না, আমরা বেরিয়ে চলে যাবো।
না, এইদিকে থাকবো না, চল।
চলো চলো, বেরিয়ে চলে যাবো।
এই কোনটা দিয়ে যাবি?
রাস্তায় তো খুঁজে পাচ্ছি না তো।
আমি তো ঠিক পাচ্ছি না রাস্তা। এই আমাদের চারজনকে মানে উল্টা পাল্টা রাস্তা দেখে
যাও তুমি যাও,
এই এমনিতে চলে যাবো,
নিয়ে চলেছে জঙ্গলে। এমনি অমনি যাওয়া যাবে না।
এমনিতে যাবো।
মাথায় মাথায় ঠিক কর, মাথা ঠিক কর, মাথা ঠিক কর। রাস্তা আমাদের কোনটা দিয়ে যেতে হবে?
আরে এটা এমনিতে, আরে এমনিতে এমনিতে এমনি চলো, এমনিতে চলো, এমনিতে চলো, এমনিতে রাস্তা আছে, এই তো রাস্তা,
উল্টা পাল্টা রাস্তা দেখলে আমাদেরকে মেরে ফেলবে। এমনি এই এমনি এমনি রাস্তা রে, রে ছি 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 ছি,
রাস্তা এই রাস্তা না,
এমনি রাস্তা।
এমনি রাস্তা না, আরে বাপ রে, এমনি রাস্তা রে, অন্য দিকে চল, ওই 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 রাস্তা, ওই দিকে পালিয়ে চল, পালিয়ে চল।
রাস্তা বাপরে, রাস্তা না, বেরিয়ে
ওই সামনে একজন দাঁড়িয়ে আছে, এই সামনে দাঁড়িয়ে আছে, ওই তো এমনি রাস্তা না তো।
ওই কই কই এই তাহলে এই কোনটা দিয়ে রাস্তা বলতো?
এই এমনি এমনি পাশে এমনি রাস্তা তো না এমনি।
এই আমাদেরকে কিন্তু বাঁচতে হবে, ঠিক আছে? এই ভূতের কান্না, এটা ভূতের কান্না, ভূতের কান্না।
ওই কিসে ওই কিসে কিসে
আমাদেরকে যা যাবেন ওদিকে।
ওরা কিসে ডাকছিল?
এরে এটা আত্মাতে, আত্মাতে ডাকছে, আত্মাতে। এরে চল পালিয়ে চল, পালিয়ে চল।
এই চলো চলো পালাচ্ছে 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 পালাচ্ছে।
আমাদেরকে চারজনকে সেভ করে দিবে। চল চল চল। আরে পারে,
এই
বাপরে, চল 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 চল, পালিয়ে চল, পালিয়ে চল।
রাস্তাতে বসে না, পালাচ্ছে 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 পালাচ্ছে।
চলো কাছে ওদের দিকে আছে, ওদিকে কি আছে, এদিকে আছে।
একটা আওয়াজ হচ্ছে না মনে তো?
এই আচ্ছা, আমরা তো ছিলাম চারজন, মুকুন্দার কোথায় গেল?
হ্যাঁ, এই মুকেন্দার কোথায় বাবলু মামা?
হ্যাঁ,
কোথায় মোহনদা? এ বাবা, তোমাদের মোহনদা কোথায় দেখি?
এই মুকুন্দারকে ওইখানে মনে হচ্ছে না? এই এই
ঝালমেলো ঝালমেলো কিসে?
এই কে গো তুমি? মুকেন্দ্রকে কি কিডন্যাপ করে এনেছে এখানে?
এটা এটা কি কিসের আওয়াজ?
এই এই মুকুন্দার কিন্তু এই আশপাশের এই কোনো জঙ্গলে নেই, গাছ গুছালিতে আছে, ঠিক আছে? ওদেরকে আমাকে খুঁজে বের করতে হবে আমাদেরকে।
কিন্তু মুকেন্দ্রকে কি ধরে নিয়ে চলে গেল নাকি কেউ?
হতে পারে। এই
এটা
ওটা কি? ওটা কি?
এই
ওটা কি? দূরে থাকো, দূরে থাকো, দূরে থাকো, দূরে থাকো, দূরে থাকো।
এই এই মোনা করে মোনা, এই ওটা আত্মা মনে হচ্ছে না?
এই তো আমি।
ওই তো আত্মা। এই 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 তুমি কে? এই
রাস্তা
মারছে তো।
এই কে তুমি গো?
এই মুকেন্দার নাকি ওটা? এই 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 মুকেন্দারই তো গো, ওখানে গায়ে উঠলো কি করে গো? আরে এত দূরে উঠে কি করে ও?
এই এই দেখ, হতে পারে, হয়তো আত্মাতে টেনে নিয়ে যেতে পারে।
মুকেন্দার এত দূরে উঠে গেল কি করে? এই মুকেন্দার, মুকেন্দার, এই দু অজ্ঞান হয়ে গেছে তো গো, কথা বলছে না তো, নাহলে
এই নেমে এসো, নেমে এসো।
নামাতে হবে তো, নামাতে হবে, নামাতে হবে।
কথা বলছে না তাই।
হ্যাঁ মাফি গোল, এই ওই নামাতে হবে তো, ওই তো।
হ্যাঁ হ্যাঁ, এই নেমে এসো, নেমে এসো, নেমে এসো। দেখি দেখি দেখি, নেমে এসো, নেমে এসো, নেমে এসো, নেমে এসো, নেমে এসো।
এই
এই
আস্তে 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 আস্তে।
ধু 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 ধু।
মুকুন্দা তুমি এখানে? এই মুকুন্দা কি হয়েছে তোমার? কি হয়েছে, কি হয়েছে মুকুন্দা? ওই
আরে কি হয়েছে তোমার?
আরে অজ্ঞান হয়ে গেছে তো পুরো।
ওকে ফুদি দে একটু, ফুদাও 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 ফুদাও।
ফুটে ফুটে।
এই
এই কি হয়েছিল তোমার মুকুন্দার?
এই তুল, খাড়া কর, খাড়া কর, খাড়া কর।
একটু খাড়া করে ওইদিকে তাকাও।
এই ওইদিকে যাও, ওইদিকে যাও।
এইদিকে কি চলো।
কি হয়েছিল, কি হয়েছিল?
কাকু, এই জায়গাটা খুবই ভয়ঙ্কর জায়গা কাকু।
তুমি এখানে কি করে এলে গাছে?
তো এখানে যেন মানে গলাতে যেন ফাঁস লাগায় না তুলে ফেলছে কাকু।
একদম গাছের উপরে না?
এই জায়গাটা মানে খুব আত্মা, মানে খুব আগে শুনেছি, মানে গলায় ধরে দেয়, মানে
এই তুমি ঠিকভাবে দাঁড়াও তো, তুমি দাঁড়াতে পারছো না তো।
ঠিক হয়ে দাও, ঠিক হয়ে দাঁড়াও, তো ঠিক হয়ে দাঁড়াতেছে না।
এই মুঙ্গন্দার,
হ্যাঁ,
ওই জিনিসটা কি সাদা?
সাদা জিনিস একেবারে মানে গলায় ফাঁস লেগে যেন তুলে নিয়ে চলে যাচ্ছে উপরে।
এই একে আত্মাতে কিন্তু গাছে তুলেছিল, বুঝতে পারলি?
আত্মা আমরা অনেকক্ষণ ধরে তোমায় খুঁজে বেড়াচ্ছি, তুমি এখানে চলে এসেছো, তুমি আমাকে বলছো না গো, আসলে কিভাবে?
আত্মাতে। আর আমরা
আমি জানি না, আমাকে আত্মাতে এর করে তুলে আমাকে ফেলে দিয়েছে একবারে, দিয়ে একবারে ফেলে দিয়েছে।
এই আমরা যখন না ওই সাইডে ওই জঙ্গলের দিকে গেলাম তিনজন আমরা, ওই তখনই ওকে আমাদের পাশ থেকে টেনে নিয়েছে, ঠিক আছে?
তা তোমাকে টেনে নিয়েছিল?
হ্যাঁ,
হাতে টেনে ছিল নাকি? আচ্ছা, এই জায়গাটা খুব খারাপ কিন্তু।
তো
কঠিন খারাপ জায়গা।
ওকে সুস্থ করে একটু বাড়ি নিয়ে যেতে হবে তো আমাদেরকে, নাহলে তো আমাদের সমস্যা হবে।
এই কেমন একটা আওয়াজ আসলো মনে হচ্ছে না?
আওয়াজ বলতে গেলে আমাদেরকে ধরবে তা বলছে।
এই জায়গাটা কিন্তু মোনাদা খুব জাগ্রত জায়গা, আমরা এখানে বেশিক্ষণ থাকা যাবে না, গাছটাও জাগ্রত। আমরা এখন অতি শীঘ্রই বেরিয়ে যাবো এখান থেকে, নাহলে অসুবিধা আছে।
এই বাপরে, এই চলো, মানে ওই সাইডে পালিয়ে যাই।
এই এই চলো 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 সামনে।
বেরিয়ে চলো, বেরিয়ে চলো, বেরিয়ে চলো, বেরিয়ে চলো।
বেশি বেশি বেশি।